হ্যাঁ, এমনকি কেউ যদি গান শিখতে চায়, সে মাইনে দিয়ে গান শিখবে, সঙ্গে যদি কেউ বাঁশি শিখতে চায়, বাঁশির সাবজেক্টটা সম্পূর্ণ ফ্রি। কেউ যদি গান শিখতে এসে বলে যে আমি দোতারাটাও শিখব, সেটা একদম ফ্রি। আমি আজও আছি তার সাথে, আজও আছি রে।
রে রে সা রে সা রে গা গা রে সা রে গা মা মা গা রে গা মা পা পা মা গা মা পা ধা।
এই যে যে ভদ্রলোক বসে রয়েছে, এনাকে কিন্তু অনেকেই চেনেন, ওনার এলাকা জুড়ে বিশাল নাম রয়েছে। আর শুধু যে এলাকায় তাই নয়, এলাকার বাইরেও কিন্তু অনেকে চেনেন। তো আমি ওনার সাথে পরিচয় পর্বটা সারবো এবং ওনার এই প্রতিষ্ঠানের নাম কি সেটা জানবো এবং এইখানে আসলে বা এনার সাথে কন্ট্যাক্ট করলে আপনি কী কী ফেসিলিটি পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা একটু লম্বা হবে, পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি এমন একটা প্রতিষ্ঠানে রয়েছি। তো সত্যি কথা বলতে কি, নিজের শখ, শখের উদ্দেশ্যে কিন্তু এখানে আসা, শখ পূরণ করার উদ্দেশ্যে এখানে আসা। আর এই প্রতিষ্ঠানে এসে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট, শুধু যে এই দোতারা তাই নয়, সমস্ত রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে উনি নিজে তৈরি করে এবং নিজে কিন্তু গান শেখায়, সুরকার, গীতিকার এবং কণ্ঠশিল্পী। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানিক কোম্পানির সাথে যোগাযোগ করে কিন্তু ক্যাসেট তৈরি করে। আচ্ছা নমস্কার কাকাবাবু।
নমস্কার,
আচ্ছা, প্রথমে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শেখর বিশ্বাস।
শেখর বিশ্বাস। তো আপনার নাম তো মোটামুটি এলাকা জুড়ে তো বিখ্যাত রয়েছেই, এলাকার বাইরেও রয়েছে। তো আমি কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে তবেই কিন্তু এসেছি। তো শেখর বিশ্বাস, শেখর বিশ্বাস, শেখর বিশ্বাস একটা সময় কিন্তু প্রচুর নাম ছিল, প্রচুর চাহিদা ছিল ওনার। তার কারণ হচ্ছে উনি নিজে গীতিকার, নিজে সুরকার, নিজে গান করে, কণ্ঠশিল্পী। এবং এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গান কিন্তু তেনার লেখা রয়েছে এই সমস্ত পুস্তকে, এই সমস্ত খাতায়। তো প্রথম কথা আপনাদের আমি যেটা জানাবো সেটা হচ্ছে যে এইখানে অসংখ্য যে দোতারা দেখতে পাচ্ছেন, এক একটা মডেলের দোতারা কিন্তু এখানে রয়েছে, যেটা উনি নিজে হাতে বানান। আপনি নিজে হাতে তৈরি করেন না?
হ্যাঁ, নিজেই তো।
এইখানে কুষ্টিয়ার যে মডেল, মানে বাংলাদেশে বিখ্যাত যে সমস্ত মডেল রয়েছে, আমাদের ভারতের যে সমস্ত বিখ্যাত মডেল রয়েছে, সেই সমস্ত মডেল দোতারা, তারপরে অন্যান্য যে সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে গানের সাথে জোড়া, এই যে হারমোনিয়াম দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু একে একে দেখাবো। তো আপনার অনেক নাম শুনেছি, আপনি বিখ্যাত শিল্পী জোজোর সাথেও একসময় ফিল্মের জন্য গান করেছিলেন এবং আপনার নিজের একটা আসর ছিল বিশাল বড়, এখনও আছে। আর এই সম্পর্কে কিছু বলুন আপনি।
একটা সময় আমি প্রচুর গান গাইতাম বাংলায়, বাংলার বাইরে, ইউপি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে, দিল্লি, যেখানে যেখানে বাঙালি আছে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার সঙ্গে কন্ট্যাক্ট ছিল, আমি যেতাম, গাইতাম। একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরের থেকে আমি বাইরে চলাচলটা কমিয়ে দিয়েছি। এই নিজের দোকানে বসে বা বাংলার মধ্যে কিছু কিছু প্রোগ্রাম করি। আর ছুটতে এখন আর ইচ্ছা করে না, যে কারণে আমি এই কাজকর্মের মধ্যে দিয়েই বাকি জীবনটা কাটাচ্ছি। এই অ্যাক্সিডেন্টটাই আমার জীবনে একটা মানে বৈশাখী ঝড়ের মতন এসে আমাকে তছনছ করে দিয়ে গেল। আমি এখন এখানে বসে বসে ছাত্রছাত্রীদের শেখাই দোতারা, আড়বাঁশি, হারমোনিয়াম, গান শেখাই, বা নিজে ওদের শেখাতে গিয়ে নিজে গেয়ে নিজেকে সান্ত্বনা দিই, নিজেকে ভুলিয়ে রাখি। এই হচ্ছে এখনকার জীবন আমার।
আচ্ছা, ওনার কণ্ঠে আমরা কিন্তু গান শুনবো। তো তার আগে বলে রাখি, ওনার যে গানগুলো লেখা অসাধারণ কথা দিয়ে কিন্তু গান লেখা। মূলত এখানে বাউল গানই কি শেখানো হয় না অন্যান্য সব রকমের?
সব রকমের লোকগীতি, পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, বাউল, তারপরে কবির ঠাটে কিছু বৈঠকি গান, এগুলো শেখাই। হরিসঙ্গীত, হরিসঙ্গীতটাকে ইদানিং খুব মনের থেকে মেনে নিয়েছি, খুব ভালো লাগে।
আপনার এখানে কতগুলো ছাত্রছাত্রী আছে?
ছাত্র তো যায় আসে, হয়তো এখনও নেই নেই করে দশ জনের উপরে আছে, আবার আসছে, আবার কেউ হয়তো দু বছর তিন বছর করে দিয়ে তারা চলে যাচ্ছে, আবার নতুন আসছে, এইভাবে চলছে।
এক কথায় অনেক ছাত্রছাত্রীর জন্ম আপনার এখান থেকে হয়েছে।
হ্যাঁ, তা এখানে
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু আর মিনিট দশ কুড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরে যাবে। এখানে অসংখ্য ছাত্রছাত্রী এখানে আসছে, এখনই আসবে গান শিখতে, আপনারা দেখতে পারবেন। তো মোটামুটি এই যে দোতারাগুলো আপনি তৈরি করেন, সবথেকে প্লাস পয়েন্টের যে কথাটা সেটা হচ্ছে, আমি যেরকম নিজে ফেসিলিটিটা পেয়েছি সেই ফেসিলিটি কথাটা আপনাদের সামনে আমি যদি তুলে ধরতে পারি তাহলে আপনাদের সুবিধা হবে। যারা আমার মতো একেবারে নতুন, মানে মিউজিক সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তারা এখান থেকে কোনো ইনস্ট্রুমেন্ট যদি আপনি কেনেন তার সাথে করে ফ্রি আপনি যে টাচটা পাবেন সেটা কিন্তু পাবেন। এটুকু তো আশা করছে নাকি?
হ্যাঁ, এমনকি কেউ যদি গান শিখতে চায় সে মাইনে দিয়ে গান শিখবে, সঙ্গে যদি কেউ বাঁশি শিখতে চায় বাঁশির সাবজেক্টটা সম্পূর্ণ ফ্রি।
হুম,
কেউ যদি গান শিখতে এসে বলে যে আমি দোতারাটাও শিখবো, সেটা একদম ফ্রি।
আচ্ছা, মানে ওটা ওই গানের সাথে ওর মধ্যে ফ্রি,
হ্যাঁ, গানের সঙ্গে, হ্যাঁ, গানে ওই একটা মাইনেতে এই সাবজেক্টগুলো শেখানো হবে। এমনকি মাসটা অন্য অন্য যারা গান শেখায় হয়তো মাসের চার দিন, কেউ বেশির বেশি হলে আট দিন। আর আমার এখানে অপশানটা এরকম, যদি সে তিরিশ দিনে তিরিশ দিন আসতে পারে, তিরিশ দিনই সে শিখতে পারবে ওই একই মাইনে।
এইটা একটা বড় ফেসিলিটি কিন্তু।
হ্যাঁ,
মানে আপনি মাসে তিরিশ দিন তিরিশ দিন এখানে ক্লাস করতে পারবেন যদি আপনার সম্ভব হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আর সবথেকে বড় কথা হচ্ছে যে এইখানে গান শেখার জন্য যে গুরু দক্ষিণা বা যে মাসিক যে চার্জটা সেটা কিন্তু সবথেকে কম। মানে আপনি অনেক জায়গায় যাচাই করবেন কিন্তু এনার মতো কমে কেউ আশা করি করতে পারবে না। কোনো গুরু, কোনো টিচার, কোনো শিক্ষক কিন্তু করতে পারবে না।
তো আপনি অ্যাডমিশন ফিটা কত রাখছেন?
পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। আর পার মান্থ প্রতি মাসে পাঁচশো টাকা, অ্যাডমিশন ফি পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
এবার চিন্তা করুন। আচ্ছা, দোতারা যদি কেউ শিখতে চায় তার মোটামুটি কতদিনের কোর্স করতে হবে?
তো তো শিক্ষা তো অ্যাকচুয়াল যদি সমস্ত অনেক গ্রামার টামার দিয়ে যদি শিখতে হয়, হ্যাঁ নিজের উপরে, তা মিনিমাম এক থেকে দেড় বছর কমে আর ভালো শেখা যায় না।
যদিও বা শেখাটা নিজের উপর নির্ভর করে।
তো আমার এখানে যেহেতু মাসে চার দিন বা ছয় দিন না, তো তিরিশ দিন, সেই জন্যে আমি ছয় মাসের মধ্যে গ্যারান্টি দিতে পারি যে তাকে আমি দেড় বছরের যে কাজটা সেটা আমি ছ মাসে তৈরি করে দেবো তার।
আচ্ছা, অর্ধেক দিনে। অ্যাকচুয়ালি অর্ধেক দিনে হওয়ার কারণটা হচ্ছে এই, আপনি তিরিশ দিনে তিরিশ দিনে ক্লাস করতে পারবেন। এবার আপনি কর্মের ক্ষেত্রে যদি না আসতে পারেন আপনার দিনটা বেড়ে যাবে। তাছাড়াও এইখানে অনেক রকম যে পুরস্কার, তারপরে মানপত্র, এরকম অনেক মানপত্র কিন্তু ওনার রয়েছে। আর আপনি একটা কথা যেটা বলছিলেন, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, মানে ওই ব্যাপারটা একটু বলেন।
কিসে?
মানে এই যে আর্ট কলা নিয়ে পাশ করে।
না, এটা তো Maheshwar Prasad college of art পূর্ববঙ্গের থেকে, বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে।
হ্যাঁ, আমাদের বিষয় সম্পত্তি রাখা এখানে উনিশশো পঞ্চাশ সালের থেকে শুরু।
আচ্ছা
আমি দিদিমার বাড়ি মানে দাদুর বাড়ি থাকতাম। আমার দাদু পূর্ববঙ্গে কবিয়াল হরিহর সরকার, আর আমার মামা কবিয়াল তিনি ছিলেন দিগেন সরকার।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কবি বংশেরই লোক, কবি বংশেরই সন্তান।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওদের কাছেই থাকতাম, ওদের কাছেই থেকে লেখাপড়া শিখে আমি ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করে তারপর এখানে চলে আসি। আমার ঠাকুরদাদা যখন এই দেশে জমি জায়গা রাখে তখন উনিশশো পঞ্চাশ সাল।
আচ্ছা, তো আপনার এই
হ্যাঁ, তা আমার তার অনেক পরে আমার জন্ম।
আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলেন।
এটা Aranghata আপ প্ল্যাটফর্ম, আমার ঘরের নাম আপাতত দোতারা ঘর। আগে এই দোকানের নাম ছিল আর্ট সেন্টার।
আচ্ছা, আর্ট সেন্টার ছিল, তার কারণ হচ্ছে উনি ছবি আঁকতেন।
আর্ট বলতে কি, আমি ছবি আঁকি, পোর্ট্রেট ছবি আঁকি, তারপরে স্কেচ করি বা বিভিন্ন সাইনবোর্ড লেখা থেকে শুরু করে কমার্শিয়াল আর্টের যা যা কাজ আমি সবই করি। বা আমি একজন আর্ট কলেজ থেকে পাশ করা লোক, সেই হিসাবে আমি সব রকমের কাজ জানি, কিন্তু আর্টের কাজে এখন ভাত নাই, তাই এই পথে নেমে যাই।
তো মোটামুটি আমাদের এত অঞ্চলে, Aranghata অঞ্চল, যুগলকিশোর অঞ্চল, এক কথা বলতে পারেন রানাঘাট ব্লকের এই অঞ্চলে ওনার মতো আর্ট শিল্পী পাওয়া কিন্তু খুবই মুশকিল। কারণ আগে যে ব্যানার লেখা, তারপরে ওনার হাতের একটা কাজ দেখুন, এই এই এইটা কিন্তু আপনার নিজের হাতে তৈরি করা না?
পোর্ট্রেট ছবি, পোর্ট্রেট ছবি। হুম হুম হুম, আমার ছবি।
দেখুন হুবহু এটা কিন্তু ওনার ইয়ং বয়সের ছবি, হুবহু এরকম ছবি, এরকম আর্ট ছবি, পোর্ট্রেট ছবি যদি কেউ তৈরি করতে চান তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসপ্লেতে ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, সরাসরি আপনি ফোন করে যোগাযোগ করুন। এছাড়া সমস্ত ঠিকানা পুরো ফুল ডিটেলস আমি কিন্তু ডিসপ্লেতে দিয়ে দেবো এবং ডিসক্রিপশানে দিয়ে দেবো। খুবই সোজা, এই জাস্ট এই এই রাস্তাটা ধরে এখান দিয়ে গিয়ে মিনিট খানেক লাগবে, মিনিট খানেকও লাগবে না, মানে জাস্ট এখান দিয়ে বেরিয়ে আমি দেখাবো আপনাদের, এখান দিয়ে বেরিয়ে সামনে একটা পাকা রাস্তা, এই পাকা রাস্তা এখান থেকে এই কোণটাতে রয়েছে একটা শনি মন্দির, শনি মন্দিরের পরেই কিন্তু আপনি পেয়ে যাবেন Aranghata প্ল্যাটফর্ম।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড লাগে। প্ল্যাটফর্ম।